বন্ধুরা আমাদের অবস্থা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কি একটা অবস্থা। আমরা জ্যাকেট ম্যাকেট পরে একদম এখানে কথা বলাই মুশকিল, কথা বলতে পারছি না আমরা। এখানে আপনার কি বলে অক্সিজেন কম, জানি না জিরো পয়েন্টে গেলে কি হবে। আমার তো মনে হয় এখানেই তো আটকে যাচ্ছে। ভাবি, ওই ভাবি, হাই হ্যালো দেন বন্ধুদের একটু। ওয়াও, আমার পিছে যেটা দেখতেছেন আপনারা, ঠোঁট মোট শুকিয়ে যাচ্ছে আমার। কাশ্মীর, কাশ্মীর নেই ভাই, কাশ্মীর কা বাপ লাগতা है हमारा पास। ওয়াও, এগুলো বরফই। একটা জিনিস আপনাদেরকে বলি বন্ধুরা, এই যে পতাকাগুলো আছে না, এক একটা মানুষ মারা গেলে পরে 180টা করে পতাকা কারে। এখানে অনেক মানুষ মারা গিয়েছে, যার কারণে এই পতাকাগুলো।
আমি পরে এমন লোকের কাছে বলছি ওই পাইছে দেখ mobile phone red colour ladies bag.
আমরা আবার গাড়িতে উঠে গেলাম,
আরে এখন বাদ দেন তো।
হয়ে গেল।